হাসনাতের ঘোষণার পরপরই দেখা গেল রাতেই যমুনার সামনে অবস্থান নিয়েছে এনসিপির নেতা কর্মীরা। পুলিশ ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেড।
দর্শক, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। একের পর এক মিছিল যমুনাকে উদ্দেশ্য করে বা যমুনার সামনে গিয়ে উপস্থিত হচ্ছিল। জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা, সাবেক ছাত্র সমন্বয়ক।
এখানে আবার দেখতে পাচ্ছি যে দিনের বেলাও কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং জুমার আগেই তারা বিশাল একটি ঘটনা ঘটিয়ে দিবে। দেখতে পাচ্ছেন যে কি ঝামেলা হচ্ছে।
যারা জুলাই জুলাই বিপ্লব আন্দোলনের সঙ্গে ছিল, আমরা যারা ছিলাম, প্রত্যেকের ফাঁসিতে ঝুলতে হবে। আপনারা লিখে রাখুন।
সারজিস নাহিদ এরা হলো দেশের রাজাকার, এরা ডাইরেক্ট ডাকাতি করতেছে মানুষের উপর থেকে। দেশের জন্য তারা কিছুই করে নাই, বা তাদের দ্বারা দেশের কোনো ভালো কিছু আশা করা যায় না।
দুর্নীতি দমন কমিশন অপব্যবহৃত হচ্ছে, যেমন বিচার বিভাগ অপব্যবহার করা।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে এদের প্রথম স্টেপের পতন কি জানেন? তাদের এই সম্মেলনকে কেন্দ্র করে। তাদের এই সম্মেলনে মানুষ দেখেন হাতে গোনা কয়েকজন, মানে যমুনা ভবন ঘেরাও করতেছে। কারণ
সবাই শুধু বলতেছে একটাই কথা, পালায়া গেছে, পালায়া গেছে। কে পালায়া গেছে? সসম্মানে গেছে। হ্যাঁ, উনি পালায়া যাওয়ার লোক না, বাপের বেটা, প্রেমিক পুরুষ তো। হ্যাঁ, অনেক বড় প্রেমিক পুরুষ। কথার মধ্যে কি রস কষ, আরে বাপ রে বাপ।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়াতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানিয়েছেন জাতীয়।
দর্শক, আমরা প্রত্যেকেই জানি যে শেখ হাসিনা যতই অপশাসন করেছে, দুর্নাম করেছে, শেখ হাসিনার কোনো জনসমর্থন ছিল না, নানাবিধ কথা আমরা শুনি, কিন্তু এটা প্রত্যেকেই কিন্তু মনে মনে বিশ্বাস করি এবং জানি যে আওয়ামী লীগের যে ভোটার সংখ্যা, সেটা শেখ হাসিনা দেশে না থাকা সত্ত্বেও প্রচুর পরিমাণ লাখো ভোটার সংখ্যা এখনো দেশে আছে।
এবার হাসনাত সারজিসরা এবার পুরোপুরি ঢুকে যাবে ডক্টর ইউনূসের বাসায়, তার বাসভবনে গিয়ে আক্রমণ করবে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, এবং ডক্টর ইউনূস নিজে পালাতে বাধ্য হবে। এবার ছাত্র জনতা যেখানে বসিয়েছেন তারা কিন্তু নামাইতে সময় লাগবে না, আর তারা এই ঘটনাটা ঘটাতে পারেন। দর্শক, রাজনীতি রাজপথ এখন কাঁপছে ছাত্রদের দখলে, কেননা আওয়ামী লীগের দোসরকে আওয়ামী লীগকে কেন টোটালি ব্যান করা হচ্ছে না। আর এই ব্যাপারগুলো নিয়ে কি ঘটনা ঘটছে আজকে সারাদিনের নিউজ, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। চলুন ভিডিওটি দেখা যাক।
উপদেষ্টার বাসভবন যমুনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। একের পর এক মিছিল যমুনাকে উদ্দেশ্য করে বা যমুনার সামনে গিয়ে উপস্থিত হচ্ছিল। সেখানে রাত দশটা থেকে অবস্থান নেয় জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা, সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ নেতৃত্বে আহ বেশ কিছু ছাত্র। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিশ্চয়তা দিতে হবে। রাত দশটার সময় যখন হাসনাত আব্দুল্লাহ নেতৃত্বে একজন ছাত্র সেখানে অবস্থান নেয়, তার আগে তিনি তার ভেরিফাইড ফেসবুক ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তা হচ্ছে এরকম: গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না হওয়া পর্যন্ত বৃহস্পতিবার রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। অর্থাৎ তারা লাগাতার অবস্থান নেবে, এটি তারা জানান দেওয়ার চেষ্টা করছে। এবং তিনি বলছেন যার এজেন্ডায়, অর্থাৎ প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে বলছে, গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নেই, তার সাথে আমরা নেই। তার মানে সরকারকে তারা পদত্যাগে বাধ্য করবে বা যা যা করার তা করবে। এবং এই ধরনের বক্তব্য আমরা গত কয়েকদিন ধরে জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতা বা ইনকলাব মঞ্চ সহ আরো কি কি সংগঠন আছে তাদের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে প্রয়োজনে এই সরকারকে তারা ফেলে দিবে বা পদত্যাগ করাবে, নতুন করে কোনো সরকার তারা বসাবে। হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক পোস্টে আরেকটি পোস্টে যেমন বলছে, হয়তো এটি বুধবার সকালে বা বুধবার রাতে বা বৃহস্পতিবার সকালে দেওয়া হয়েছিল, এখানে বলা হচ্ছে যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি। কথা হচ্ছে যে এই যে এত এত দাবি তোলা হচ্ছে, কই আমরা তো এর মধ্যে সমাজের যে আর যে অসঙ্গতিগুলো, ভয়ঙ্কর যে বিপদ সংকটগুলো আমাদের সামনে রয়েছে তা নিয়ে কখনো কোনো কথা বলতে শুনছি না। আওয়ামী লীগের বিচার আপনারা চাইতেই পারেন, আমরা অনেকেই চাই আওয়ামী লীগ নেতাকর্মীদের, দল হিসেবে আওয়ামী লীগের নয়। সবচেয়ে এই মুহূর্তে তুমুল যে উদ্বেগের বিষয়, তুমুল বিতর্কিত বিষয়।
দিনটা অনেক লাকি হচ্ছে আমাদের রাষ্ট্রপতির জন্য, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের জন্য। আর আমি যখন নিউজটা করছি ঠিক আনুমানিক ঘন্টাখানেক আগে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছে হাসনাত আব্দুল্লাহ। এর পাশাপাশি বঙ্গভবনের সামনেও সেনা সদস্যদের উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনি ইতিমধ্যে জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তিনি তার ছেলে এবং শ্যালক গতকালকে মানে ভোরবেলায় সম্ভবত বাংলাদেশ ছেড়ে তিনি অন্য কোনো দেশে চলে গিয়েছেন। এখন তাকে নাকি হান্নান মাসুদের পোস্ট বা আরো বিভিন্ন সমন্বয়কদের পোস্ট থেকে আমরা দেখছি যে এয়ারপোর্টে তাকে আটক করা হয়েছিল অথবা তাকে সেখানে থামানো হয়েছিল। এরপরে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কোনো একটা ফোনে সেখান থেকে তাকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশ থেকে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এ নিয়ে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিচার হবে। তিনজনের বিরুদ্ধে অলরেডি অ্যাকশন হয়েছে। তবে আমরা যতটুকু জানি রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সম্পর্কে গণমাধ্যম বলছে কোন সংস্থার কাছে এমন কোনো অভিযোগ বা তথ্য ছিল না, সো তিনি বাংলাদেশে যাইতে পারেন যদি তার বিরুদ্ধে কোনো মামলা চলমান না থাকে। কিন্তু সমন্বয়করা মনে করছেন যে না ভাই, এই ইন্টারিম সরকারকে জুলাই বিপ্লবীরা আর সাপোর্ট করতে পারে না, কারণ আওয়ামী লীগকে ব্যান করা হচ্ছে না, আরো নানান সমস্যা তারা ফোকাস করেছেন। আজকে বিভিন্ন সমন্বয়ক তাদের ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিয়া মাঠটা গরম করছে। আর এর পাশাপাশি গেল কয়েকদিন আগেও হাসনাত আব্দুল্লাহ ডক্টর ইউনূসকে টার্গেট করে বলছিলেন যে কোন বিদেশি শক্তি আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই, এই ছাত্র জনতা বসাইছে, শহীদদের হিসাব নিয়ে আপনাদেরকে চলতে হবে, নানান বক্তব্য ছিল। তো এখন আমরা যতটুকু দেখছি যে এই মুহূর্তে আপনার হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে, আমি যখন নিউজটি রেকর্ড করছি কাছাকাছি লেভেলে গণমাধ্যমে ফুটেজ আসা শুরু হয়েছে যে যমুনার সামনে তারা অবস্থান নেবেন এবং বঙ্গভবনেও আমরা দেখছি যে সেখানে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। তাদের বক্তব্য, হাসনাতের বক্তব্য যে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না হওয়া পর্যন্ত আজ রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে, যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই, তার সঙ্গে আমরা নাই।
এর আগেও সাতই মে রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ইস্যুতে মাঠে নতুন করে আবার এই আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য নানাবিধ প্রক্রিয়া তারা চালু করবে বা সরকারের উপর চাপ প্রয়োগ করবে। অপরদিকে হাসনাত বলছে যে আসিফ এবং মাহফুজের আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে মানে কোনো বিপরীতমুখী অবস্থান না, তাহলে সরকারের মধ্যে বাধা হয়ে দাঁড়াচ্ছে কারা, এরকম একটা প্রশ্ন তাদের। অপরদিকে বঙ্গভবন ঘেরাও করার জন্য আমরা দেখছি যে জুলাই বিপ্লবীরা আপনার একত্রিত হয়ে সেখানে উপস্থিত হচ্ছেন। অপরদিকে মুগ্ধর ভাই স্নিগ্ধ, তিনি জুলাই ফাউন্ডেশন থেকে আজকে তিনি তার দায়িত্ব থেকে সরে গিয়েছেন, তার দায়িত্বে নতুন আরেকজন আসছেন, তবে তিনি কোনো রাজনৈতিক দলে এই মুহূর্তে যোগদান করবেন না। মানে আজকের দিনে ভারত পাকিস্তান যুদ্ধের পাশাপাশি আওয়ামী লীগ এনসিপি এর একটা আমরা যুদ্ধ পরিস্থিতি দেখতে পাচ্ছি। আহ এটার রেজাল্ট কি হবে বা হাসনাত আব্দুল্লাহরা সেখানে রাতের বেলা কারা কারা যাবেন, কতক্ষণ অবস্থান করবেন, বঙ্গভবনেও কি হবে, সরকার কতটুকু ক্যাপাবল আছে যে এইরকম যে কোনো দাবির সামনে মাথা নোয়াই ফেলবে, নাকি আসলে সরকার সরকারের গতিতে চলবে, এখানে নানান প্রশ্ন সামনে তৈরি হয়েছে। এখন দেখা যাক কি হয়।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না।
আচ্ছা শুনেন, আর শুনতে হবে না। আসিফ নজরুলের যে ফুল বক্তব্যটি সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগ যদি নির্বাচনে, মানে বাংলাদেশের আপনার সামনের নির্বাচনকে কেন্দ্র করে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে চায় তাহলে তারা অংশগ্রহণ করতে পারবে আইনতভাবে এবং তাদের দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। উল্টো দিকে আপনারা তো শুনলেনই যে আপনার আসিফ নজরুল তিনি বললেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে বাংলাদেশের ভাষা আন্দোলন, আরো অনেক ইতিহাসের সাথে আওয়ামী লীগের অনেক বড় অবদান আছে, অতএব এই অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। উল্টো দিকে আপনার আসিফ নজরুল তিনি উপদেষ্টা বা আপনার সমন্বয়কদের যারা নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তাদের উদ্দেশ্য তিনি বলেন যে একটা দলকে, যে দলটার নাকি প্রায় কোটি কোটি সমর্থককারী বা আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ এই দলটাকে সমর্থক করে, অতএব এই দলটাকে কোনোভাবেই আন্ডারগ্রাউন্ডে কিংবা নির্বাচন থেকে বহিষ্কার রেখে আপনি এই নির্বাচন কখনোই সুষ্ঠু বলে বহির্বিশ্বেও আপনি এটা প্রুফ দিতে পারবেন না বা এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। উল্টো দিকে আসিফ নজরুল তিনি বললেন এই সামনের বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে যদি আওয়ামী লীগকে আমরা কথার কথা যদি আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিই, অতএব তাদেরকে নির্বাচনে আমরা আনলাম না বা জোর জবরদস্তি করে আমরা তাদেরকে নিষিদ্ধ করে দিলাম, তাহলে পরিস্থিতি আরো অনেক খারাপের দিকে যাবে, দেশের জনগণ আরো উস্কে উঠবে, বাংলাদেশে আরো অস্থিতিশীল হবে, দেশে কখনোই শান্তি ফিরে আসবে না। অতএব কোনো দলকে, বিশেষ করে যেই দলটা নাকি বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত, যেই দলটা নাকি বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার ক্ষেত্রে অন্যতম একটা ভূমিকা পালন করছে বা যেই দলের হাত ধরে আজকের এই বাংলাদেশ, সেই দলটাকে কখনো নিষিদ্ধ করার পক্ষে নয়।
আসিফ নজরুল, তবে আসিফ নজরুলের সাথে আমি এই কথার সাথে সহমত যে পনেরো বছর আপনার আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীরা যে বা যারা মানে যা কিছুই করছে এটা এই দলের সাথে যায় না, এর সাথে আমি শতভাগ সহমত। কারণ ভাই হাইব্রিড নেতাকর্মীদের কারণে আপনার আওয়ামী লীগের কিন্তু আজকের এই দিন বা আজকের এই অবস্থা। ওটার দিকে আসিফ নজরুল আপনার সমন্বয়কের দিকে বা সমন্বয়কদের উদ্দেশ্যে তিনি আরো একটি বার্তা দিলেন যে আপনারা বা যে বা যারা নাকি নতুন দল তৈরি করতেছেন সেই দলের নেতাকর্মীরা আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান তাহলে এই যে আওয়ামী লীগের যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট যে পিপলস যেই ম্যান্ডেটগুলো, এই ম্যান্ডেটগুলো তাহলে কোথায় যাবে? বাংলাদেশে আপনারা যেই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নির্বাচনের রুট ম্যাপ আপনারা করতে যাচ্ছেন, এই রুট ম্যাপ থেকে আওয়ামী লীগকে আপনারা বহিষ্কার করতে যাচ্ছেন। কিন্তু আপনাদেরকে এটাও আমি মনে করে দিতে চাই যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে বা আপনারা যদি না আসতে দেন তাহলে বহির্বিশ্বে যে কোটি কোটি মানুষের যে ভোট একটা গণতান্ত্রিক দেশে, এই গণতান্ত্রিকটা কিন্তু তখন স্বয়ংসম্পূর্ণ হবে না। অতএব আপনার কি বলে যে ইউরোপের যে কাউন্সিলর আছে বা আমেরিকা আছে, যুক্তরাষ্ট্র আছে বা যে বা যারা আছে, এদের কাছে আমাদের বাংলাদেশের এই গণতান্ত্রিক যে প্রক্রিয়ায় যে ইলেকশন বা ম্যান্ডেটটা, এটা কিন্তু তখন গ্রহণযোগ্যতা পাবে না।
হাসনাতের ঘোষণার পরপরই দেখা গেল রাতেই যমুনার সামনে অবস্থান নিয়েছে এনসিপির নেতা কর্মীরা। যমুনার সামনে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের কাছে পুলিশ ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেড দিয়ে যমুনার সামনে যেন তারা যেতে না পারে সেই জন্য ব্যবস্থা গ্রহণ করে। সেখানেই তারা বসে পড়ে। বসে পড়ে আওয়ামী লীগের বিরুদ্ধে নানা রকমের মিছিল, স্লোগান দেয়া হচ্ছে এবং সেটা সারা রাত চলবে। হাসনাত আবদুল্লাহরা বলছেন, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সার্জিস ইসলাম তারা ফেসবুকে পোস্ট দিয়েছেন, জনতাকে ডেকেছেন, জনতা যেন সাড়া দেয় এবং আজকে রাতের মধ্যেই আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে তারা সেখান থেকে উঠবে না। অর্থাৎ তারা তখনই উঠবে সেখান থেকে যখন ঘোষণা আসবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো। এরকম পরিস্থিতিতে সরকার কোন দিকে যাবে? আজকে রাতেই কি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হবে? এনসিপির মতো বড় দল যেহেতু দাবি করছে, অন্যান্য দলের এই এই ব্যাপারে কোনো উদ্যোগ নেই, অন্যান্য দল এখন পর্যন্ত তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেনি। বিএনপির অবস্থান স্পষ্ট, আমরা আগে থেকেই জানি, তারা কোনো দলকে নিষিদ্ধ করতে চায় না। বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী বিএনপি ঠিক সেই মুহূর্তে এনসিপির একক দাবিকে সরকার কতটা গুরুত্ব দেয় সেটাই দেখার বিষয়। কিন্তু এনসিপি জনসমর্থন থাক আর না থাক, রাজপথ উত্তপ্ত করার প্রয়াসে রয়েছে। তারা রাজপথ উত্তপ্ত করতে চাইছে এবং সেই উত্তপ্ত পরিস্থিতির মধ্য দিয়েই সিদ্ধান্ত চাইছে তারা আওয়ামী লীগের নিষিদ্ধ করার ব্যাপারে। কি করবে সরকার সেই আলোচনায় হাসনাত আবদুল্লাহর ডাক এবং সেই ডাকে সাড়া দেওয়ার কথা বলে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম। আর যে স্ট্যাটাসে তিনি লিখেছেন, হাসনাতের সাথে যমুনার সামনে অবস্থান কর্মসূচিতে যোগ দিন, নয় মাসে সোজা আঙ্গুলে কাজ হয়নি, এখন সময় আঙুল বাঁকা করার। অর্থাৎ তারা আঙুল বাঁকা করার জন্য যমুনার সামনে গিয়েছে। চ্যানেল টোয়েন্টি ফোর নিউজ করেছে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত আজ রাতেই, এমন কথা বলেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম তার স্ট্যাটাসে যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট ও খুনি আওয়ামী লীগের বিচার নিয়ে তালবাহানা হচ্ছে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। শেষে অনেক কথা লিখেছেন তিনি, স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। শেষে তিনি লিখেছেন, সবাই চলে আসুন, জুলাইয়ের সকল শক্তি, সকল শহীদ পরিবার ও আহতদের আহ্বান জানাই, রাজপথে নেমে আসুন, বিচার না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবেই। অর্থাৎ সবাইকে রাজপথে, সমস্ত জনসাধারণকে রাজপথে আহ্বান করা হচ্ছে। সেই রাজপথে আহ্বান করতে গিয়েই আমরা যেটা দেখছি সেটা হচ্ছে একটা ভিডিওর সামান্য অংশ আপনারা দেখে নিন, যেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে যে যমুনার সামনে দেয়া যাবে না। সেই সময় হাসনাতের সঙ্গে তার মানে সদস্য সংখ্যা কত ছিল, পঞ্চাশ ষাট, তার বেশি ছিল না। সেই জনসংখ্যা নিয়েই তারা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা করে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলবে এমন দাবি করে।
নৈরাজ্যের বাংলাদেশে কেমন কাটছে আপনাদের সময়? আপনাদের ভালো কাটলেও উপদেষ্টা জনাব মাহফুজ আলম মাস্টার মাইন্ডের হয়তোবা সময়টা ভালো কাটছে না। জুলাই আগস্টের সেই তথাকথিত অভ্যুত্থানে বাংলাদেশে কি কি ঘটেছিল, কোন কোন রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়েছিল, কোন কোন রাষ্ট্রীয় সম্পদকে ধ্বংস করা হয়েছিল, সেগুলা আপনাদের আরো একবার স্মরণ করিয়ে দিতে চাই। রামপুরা টিভি ভবনে আগুন, ভাঙচুর, লুটপাট, একইভাবে মহাখালীর ডেটা সেন্টার ধ্বংস করা, মেট্রো রেলে আগুন, ফ্লাইওভারে আগুন, এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজায় আগুন, সেতু ভবনে আগুন, দেশের বিভিন্ন কারাগারে বিশেষ করে নরসিংদী এবং নারায়ণগঞ্জের কারাগারে হামলা এবং শীর্ষ সন্ত্রাসী জঙ্গি যারা দীর্ঘদিন যাবৎ সাজাপ্রাপ্ত আসামি ছিল প্রত্যেককে পালিয়ে যেতে সাহায্য করে। এছাড়াও যেটা অনেক বেশি বেশি গুরুত্বপূর্ণ, দেশের প্রায় ছয় শতাধিক থানায় হামলা, আগুন এবং পুলিশ হত্যা। আপনাদের মনে আসে নিশ্চয়ই সিরাজগঞ্জের একটা গর্ভবতী নারী কনস্টেবলকে হত্যা করে ঝুলিয়ে রেখেছিল সেই তথাকথিত কিশোর গ্যাংয়ের সন্ত্রাসীরা।
দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আওয়ামী লীগকে কি করা উচিত, ব্যান করা কি ঠিক হবে নাকি তারা রাজপথ এরকম কাঁপাচ্ছে এবং বিভিন্ন যে বিভিন্ন কথা বলছেন, আর এই বক্তব্যগুলোর পরে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।